আমি আমি অভয়ার মায়ের কথা বলছিলাম, যিনি বলছিলেন যে প্রভাবশালী না হলে বোধহয় সত্যি বিচার পাওয়া যায় না। এই স্টুডিওতেই জাস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে, তখনও রায় বেরোয়নি। শঙ্কুদেব আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্কু, একই তো প্রশ্নগুলো, নতুন কিছু নয়, নতুন কিছু নয়। হ্যাঁ, নিঃসন্দেহে যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে আমার হাতে থাকলে আমি তো ফাঁসি দিয়ে দিতাম, সিবিআইয়ের হাতে গেছে সেই জন্য ঠিক সঠিক সাজা যেন হলো না, আরো কঠিন সাজা হতে পারতো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, পাল্টা প্রশ্ন উঠছে তাহলে সিবিআই কি করলো? পাল্টা কিছুক্ষণ আগে কৌস্তভ বাগচি বললেন যে এখনো তো সব শেষ হয়ে যায়নি, সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, কিন্তু আমরা কোথায় যাব? এই যে এতগুলো প্রশ্ন রয়েছে, অভয়ের মা বাবার যে এত প্রশ্ন রয়েছে যে সেদিন কি হয়েছিল, কেন হয়েছিল, কারা করেছিল, কিছু কিছু জানতে পারা যাচ্ছে না। যত্ন সহকারে, যত্ন দিয়ে একদম তুলি করে, তুলির টানে যেরকম করে ছবি আঁকা যায় সেরকম সমস্ত প্রমাণ যত্ন সহকারে মুছে ফেলা হলো, সব ডিলিট হয়ে গেল, অথচ কোনো একজনকে তার জন্য দায়ী করা হলো না। অদ্ভুত না শঙ্কুদেব?
দেখুন, লিগ্যাল কিছু টেকনিক্যাল বিষয় আছে যেদিকটা আমি বলবো যে আপনারা দৃষ্টি নিক্ষেপ করুন, তারপর এই ধরনের সিদ্ধান্তে উপনীত হবেন। প্রথম বিষয়, আপনারা ভাবুন যদি একবার আজকে আমার মনে হয় যদি এই সঞ্জয়ের ফাঁসি হয়ে যেত তাহলে সব থেকে বেশি খুশি হতো তৃণমূল কংগ্রেস, কারণ তাহলে এই তদন্ত প্রক্রিয়াটা এখানেই শেষ হয়ে যেত। এই তদন্ত প্রক্রিয়ায় আমি বিশ্বাস করি না এবং বাংলার জনগণও বিশ্বাস করে না, ইভেন তদন্তকারী সংস্থাও বিশ্বাস করে না যে শুধুমাত্র সঞ্জয় রায় এটার পেছনে যুক্ত। এর পেছনে বৃহত্তর অর্থনৈতিক দুর্নীতি চাপার একটা মোটিভ রয়েছে, তারপরে সেলাইন কাণ্ডেও প্রকাশ্যে আসার পর স্পষ্ট হয়ে গেছে এবং সবাই বুঝতে পারছে যে অনেক কিছু চাপবার জন্য হয়তো এই খুনটা করা হয়েছে। আপনি লক্ষ্য করে দেখবেন সিবিআই এই কেসে একজন থানার ওসি এবং একজন প্রিন্সিপালকে গ্রেপ্তার করেছিল এবং দেখবেন যে রাজ্য সরকার সরাসরি এনওসি দেয়নি, যেই জন্য নির্দিষ্ট ডেটের আগে ওদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া গেল না। ফলে সিবিআই হয়তো প্রাথমিকভাবে বুঝতে পেরেছে এই রাজ্যে তদন্ত প্রক্রিয়া চালানো এবং পানিশমেন্ট দেওয়া হয়তো টেকনিক্যালি পসিবল নয়, তাই হয়তো সিবিআই সিবিআইয়ের নির্দিষ্ট এমন কিছু রণকৌশল রয়েছে যে রণকৌশলের ফল আগামী দিনে অন্য কিছু হতে পারে। আমি তো কৌস্তভ এই কেসে উচ্চতর আদালতে অ্যাপ্লিকেন্ট আছে, আমি তো কৌস্তভের মাধ্যমে এটা বলতে চাইবো যে আমি নিশ্চিত যে এই সঞ্জয় রায়কে আর একদিনও এই রাজ্যের কোনো জেলে রাখা উচিত না, তাকে হয়তো জেলের ভেতরেই মেরে দিতে পারে এই সরকার। আমি সন্দেহ প্রকাশ করছি, কারণ আপনি লক্ষ্য করে দেখবেন আজকে আদালতের ভেতরে সঞ্জয় রায়কে যখন যা বিচারক বারবার জিজ্ঞেস করতে চেয়েছেন যে তোমার কি বলার আছে, তোমার কি বলার আছে, ও কিন্তু সব সময় দোষারোপ করেছে পুলিশের ওপরে। ও আমরা দেখেছি, আপনারা টেলিভিশনে দেখিয়েছেন সঞ্জয় রায় প্রকাশ্যে গিয়ে হচ্ছে বিনীত গোয়েলের নাম বলেছেন।
শঙ্কু, আপনি বলছেন না না, সেটা আমরাও দেখেছি প্রিজন ভ্যানে সঞ্জয় রায় কিছু বলার চেষ্টা করছে, প্রিজন ভ্যান চাপড়ানো হচ্ছে, কিন্তু বক্তব্য হচ্ছে রেজাল্টটা কি?
আমি সঞ্জয় রায়কে সমর্থন
রেজাল্ট তো কিছু পেলাম না, আর তো কোনো নাম পেলাম না আমরা।
নো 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, না না, এই রেজাল্ট টেকনিক্যালি বার করা পসিবল হয়নি, কারণ এই ব্যবস্থার মধ্যে এই রাজ্যে সেটা সম্ভবপর নয়, কারণ ও
ডক্টর রঞ্জন, আর কোনো নাম পেলাম কি আমরা এরপরে?
আচ্ছা, সিবিআই কিন্তু সিবিআই
এখান থেকে গিয়েই তো রাজ্যের পুলিশেরা করেছে,
এর একটা এর একটা
কিন্তু কোনো রাজ্যেই
কাস্টাডি চেঞ্জ
মনস্তত্ত্বিক
কিন্তু সাকসেসফুল রেট নেই।
করতে হবে। না না, মনস্তত্ত্ব কাজ
এর একটা
হাতরাস কাণ্ডেও কিন্তু সিবিআই কিছু করেনি।
করেছে এতে, মনস্তত্ত্ব সিবিআই সিবিআই কাস্টাডিতে সাত দিন, দশ দিন, পনেরো দিন পেয়েছে।
সিবিআই এর সাকসেসফুল রেট কিন্তু একদম কম।
সিবিআই তো টেকনিক্যালি চেয়েছিল যে এই অপরাধের পেছনের মোটিভকে আইডেন্টিফাই করতে, এই রাজ্য সরকার করতে দেয়নি।
পাঁচ মাস হয়ে গেছে সিবিআই এর হাতে।
বিইং এ সাইকিয়াট্রিস্ট একটা একটা এক্সপার্ট ওপিনিয়ন দিচ্ছি।
আরে কোনো রাজ্যেই তো সিবিআই সাকসেসফুল হচ্ছে না।
বিইং এ সাইকিয়াট্রিস্ট আপনি দেখবেন যে সঞ্জয় রায়ের যে বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে চেঞ্জ হয়েছে, প্রথমে বলেছিল আমাকে ফাঁসি দিয়ে দিন, এত কনফিডেন্টলি যে আমার উপরে যারা রক্ষা কবচ আছে তারা ঠিক আমাকে বাঁচিয়ে নেবে। শেষের দিকে বলেছিল আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কিছু করিনি, আমার গলায় রুদ্রাক্ষের মালা কি করে ছিলল না। এই ঘটনা প্রবাহ যদি দেখেন তাহলে বুঝতে পারবে তার শিরদাঁড়ার মধ্যে দিয়ে ততক্ষণে চোরা স্রোত বইতে শুরু করেছে। মনে রাখতে হবে আমরা এমন একটা জায়গায় রয়েছি যেভাবে বিচার ব্যবস্থার উপর শ্রদ্ধাশীল হয়েও বলছি, যেরকম বিচার প্রক্রিয়ার সিদ্ধান্ত আসছে হয়তো আমরা দেখতে পারবো দু হাজার ছাব্বিশ সালে সন্দীপ ঘোষ আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হয়ে গেছে এবং সঞ্জয় রায় হয়তো আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে গেছে। এটাও অস্বাভাবিক কিছু নয়।
না না, হতেই তো পারে, না না সত্যি তো তাই, জামিন পেয়ে যাবে, কোনো কিছু ক্ষেত্রে সাজা কমে যাবে। আমরা তো সেগুলো বারবার আলোচনা করছি। আমি বলছিলাম যে হ্যাঁ।
স্বর্ণালী, একটা ছোট্ট ব্যাপারে বলবো, টেকনিক্যালি মদ্যপান করলে এবং তার সাথে ক্যানাবিস অ্যাবিউজ যদি আমরা দেখি, বারোটার সময় যদি আনুমানিক সঞ্জয় রায় মদ্যপান এবং গাঁজা সেবন করে, তারপর বন্ধুর কাছে যায়, আবার ফিরে এসে সেটা করে, তাহলে ইনিশিয়াল অ্যালকোহল যদি কেউ নেয় তাহলে একটা অ্যাফ্রোডিসিয়াক বা একটা সেক্সুয়াল ডিজায়ার বাড়াতে পারে। কিন্তু কেউ সিক্সটি এম এল এর বেশি যদি অ্যালকোহল কনজিউম করে ফেলে তাহলে তার সেক্সুয়াল ডিসফাংশন হবে। তার মধ্যে সে আবার একটা নিষিদ্ধ জায়গায় পল্লীতে গিয়েছিল, সেখান থেকে ফিরে এসে এই চার ঘন্টার ব্যবধানে এতটা মদ্যপান এবং গাঁজা সেবন করে যৌন সঙ্গমে এক জায়গায় লিপ্ত হয়েছে যদি ধরে নিই, তাহলে তার পক্ষে কি এত বড় ধর্ষণ এবং খুন করা সম্ভব? এই প্রশ্নগুলো কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স হিসেবে বিবেচিত হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।